নমস্কার, আমি রূপসী হালদার। আজকে পড়ছি ভালোবাসার সিমানা পেরিয়ে। লেখনীতে রয়েছেন প্রিয়স্মিতা তেহজীব রাই। পর্ব এগারো। পুরো কেবিন তছনছ হয়ে আছে, জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে এদিক থেকে ওইদিকে, রক্ত পড়ে আছে এখানে সেখানে। পুরুষ দুজন ঘরের দুই দিকে পড়ে হাসছে। কি ভয়ানক দৃশ্য! কোনো আঘাতপ্রাপ্ত অসুস্থ পুরুষ এমন পরিস্থিতিতে থাকলে ব্যথায় যন্ত্রণায় কেঁদে কেটে অস্থির হয়ে যেত, ভয় আতঙ্কে কাঠ হয়ে যেত। কিন্তু ওরা যেন ভিন গ্রহের এলিয়েন। হাত থেকে এখনও গলগল করে রক্ত পড়ছে আর দুজনেই পাগলের মতো হাসছে। এমন সময় হাসপাতালের স্টাফ কফি নিয়ে আসলো। শুদ্ধর কেবিনের দরজায় কয়েকবার নক করলো, কোনো উত্তর না পেয়ে সে চলে যাচ্ছিল, কিন্তু ভেতর থেকে কিছু পড়ার শব্দে সে আবার নক করলো, কিন্তু ভেতর থেকে কোনো শব্দ না আসায় দরজা খুলে ভেতরে উঁকি দিল। ভেতরের দৃশ্য দেখেই তার মাথা চক্কর দিয়ে উঠল। সারা ঘর এলোমেলো, রক্তাক্ত, দুজন দুই পাশে পড়ে আছে, দুটি সাইলেন্সার লাগানো রিভলভার। ডাক্তার চৌধুরীর সারা শরীরে ক্ষত, সেখান থেকে তরল গড়িয়ে পড়ছে। অপর পাশে আরেকজন ব্যক্তি পড়ে আছে, ওনারও একই অবস্থা। যে কেউ দেখলেই বলে দেবে এখানে একটু আগে টর্নেডো বয়ে গেছে। এসব দেখে স্টাফটির হাঁটু কাঁপতে লাগলো। চিৎকার করতে চাইলো, কিন্তু পড়ে থাকা দুজন ব্যক্তি তার দিকেই তাকিয়ে আছে। দেখে ভয়ে গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। সে কি করবে? কোনো রকমে নিজেকে সামনে নিয়ে চিৎকার করতে গিয়ে শুদ্ধ রাগান্বিত সুরে ধমকে উঠল, একদম চিৎকার দেবে না। লোকটির কপাল বেয়ে দর দর করে ঘাম পড়ছে। শুদ্ধ এভাবেই বলল, এই কথা যেন কাকপক্ষীতে টের না পায়। কিছুক্ষণ চুপ থেকে শুদ্ধ আবার বলল, চুপচাপ গিয়ে ডাক্তার রোজাকে ডেকে আনো। এই কথা শুনে লোকটি এক প্রকার দৌড়ে দৌড় দিল, যেন পালিয়ে যেয়ে গেল সে। ডাক্তার রোজা এসে এসব দেখে ঘাবড়ে গেলেন, ভয় পেলেন, কিন্তু মুখে প্রকাশ করলেন না। তিনি বুঝলেন এই অবস্থা ওরা নিজেরাই করেছে। তিনি কিছুক্ষণ ত্রিদৃষ্টিতে তাকিয়ে রইলেন। প্রণয় বিরক্ত হয়ে বলল, কি দেখছেন? তুলুন আমাদের। শুদ্ধ বলল, আমাদের হাত থেকে গুলিটা বের করে ড্রেসিং করে দিন। আর হ্যাঁ, এসব কথা যেন চার দেওয়ালের বাইরে না যায়। ডাক্তার রোজা ভেতরে ভেতরে ভয় পাচ্ছেন। তিনি আর কিছু বললেন না। স্টাফদের সাহায্যে দুজনকে তুলে কেবিনের সোফায় বসালেন। গুলি বের করে ব্যান্ডেজ করে দিলেন। শরীরে যেখানে সেখানে কাটা ফাটা থ্যাতলানো আছে, সব জায়গায় পরিষ্কার করে ওষুধ লাগিয়ে দিলেন। হাতে বেশি চাপ দেবেন না, না হলে ব্লিডিং হবে, আর আপনাদের স্যালাইন নিতে হবে। বিরক্ত প্রণয় বলল, এসবে দরকার নেই কোনো, এইভাবেই এই ড্রেসে পরে বাসায় যেতে পারবো না। তারপর স্টাফদের হাতে টাকা দিয়ে বলল, পাশের মালটা থেকে মলটা থেকে এর জন্য জামা নিয়ে এসো। শার্ট প্যান্টের সাইজ বলে দিল। শুদ্ধ প্রণয় ওর দিকে তাকিয়ে বলল, শুধু শুধু আমার সাথে লাগতে এসে ব্যথা পেলি। প্রণয় তাচ্ছিল্য এসে বলল, এটা কোনো ব্যথার কাত্রে পড়ে আছি? আমার নীলাঞ্জনার জন্য প্রতিদিন যে ব্যথা পাই, এটা সেটা দেখার কিছুই নেই।
শুধু মনের কোণে প্রণয়কে আঘাত করার জন্য সূক্ষ্ম ব্যথার অনুভূতি হলো, কিন্তু সে সেটাকে প্রশ্রয় দিল না। প্রশ্রয় না দিয়ে প্রণয় ওর সাথে যা করেছে তারপরে কোনো দিক থেকেই সে সহানুভূতির যোগ্য না। প্রণয় দেখল শুদ্ধর অবস্থা অনেকটা খারাপ, ওর মনেও একটা সূক্ষ্ম ব্যথা হলো, মনে মনে একটু খারাপও লাগলো। কিন্তু যখনই মনে পড়লো শুদ্ধ ওর সাথে কী করেছে, কীভাবে ওর জীবনটা নষ্ট করে দিয়েছে, কীভাবে ওর থেকে সব ভালোবাসাকে দূরে সরিয়ে দিয়েছে, তখনই তার সব খারাপ লাগা সরে গিয়ে ঘৃণা জমে গেল। স্টাফটা চলে এসেছে। প্রণয় শুদ্ধর অ্যাটাচ ওয়াশরুমে গিয়ে অনেক কষ্ট করে চেঞ্জ করে নিল। পরপর শুদ্ধ চেঞ্জ করলো। শুদ্ধ ভাবলো বেশিক্ষণ হাসপাতালে থাকা আর ঠিক হবে না, কে জানে কখন কোথায় এই ন্যাকামোর ফল দেখা ফেলবে, পরে আবার আরেক ঝামেলা। প্রণয় বেরিয়ে গেল, পিছন পিছন শুদ্ধ গেল। ওদের দুজনের হাতের অবস্থা ভালো নেই, তাই কেউ এই গাড়ি ড্রাইভ করতে পারবে না। প্রণয় বাসায় ফোন দিয়ে ড্রাইভারকে আসতে বলল। শুদ্ধ ড্রাইভার পাঠাতে বলল। তিরিশ মিনিট পর ড্রাইভার এলো। হাসপাতালের বাইরে দুজন দাঁড়িয়ে আছে। রহমান চাচা প্রণয়কে নিয়ে গেলেন আর মুশকিল চাচা শুদ্ধকে নিয়ে গেলেন। রাত সাড়ে দশটা। সবাই ডাইনিং রুমে অপেক্ষা করছে প্রণয়ের শুদ্ধের জন্য। শিকদার বাড়ির নিয়ম, দিনের বেলা যে যেখানেই থাক, রাতের ডিনার সবাই একসাথেই করবে। চারজনকে নিয়ে বাসায় রান্নাবান্না সব শেষ। বাড়ির ছেলেরা নিজেদের রুমে, মেয়েরা বাবা চাচার সাথে গল্প করছে। সাদমান শিকদার প্রিয়তার মাথায় হাত বুলিয়ে বললেন, আম্মু অনেকদিন তো হলো পড়াশোনা শিখে তুলে রেখেছ, কাল থেকে তুমি কলেজে যাবে। প্রিয়তা সম্মতি দিয়ে বলল, ঠিক আছে বড় আব্বু। পরিণীতার মুখ বাঁকিয়ে বলল, আব্বু আমিও তো আছি। চার ভাই হেসে উঠলেন। পরিণীতা আর প্রেরণার মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, তোরা সবাই তো আমার মা। ততক্ষণে ছোট্ট থরি দৌড়ে এসে বলল, আমি বুঝি কেউ না? প্রিয়তার আব্বু সাজিদ শিকদার থরিকে কোলে তুলে নিয়ে বললেন, তুমি আমার আম্মু। গিন্নিরা দূর থেকে এই দৃশ্য প্রাণ ভরে দেখছিলেন। রাত দশটা পঞ্চান্ন। ছেলে দুটো এখনও ফিরছে না দেখে অনুশ্রী বেগম প্রণয়কে ফোন করলেন। প্রণয় ফোন ধরল না। পরপর শুদ্ধকে ফোন করলেন, শুদ্ধও ফোন ধরল না। ঠিক তখনই তুহিনা বাড়ির ভেতরে প্রবেশ করলো। অনুশ্রী বেগম বললেন, তুমি একা? শুদ্ধ কোথায়? তুহিনা বলল, জানি না মামিমা, শুদ্ধ ভাই আমার আগে হাসপাতাল থেকে বেরিয়ে গেছে, আমিও ওকে খুঁজছি। অনুশ্রী বেগম চিন্তায় পড়ে গেলেন। এক এক করে সবাই ডাইনিং রুমে এসে বসলো। প্রেম বলল, দাদা না হয়তো বিজি আছে, তাদের জন্য আমরা আর কতক্ষণই বা না খেয়ে থাকবো। অরণ্য তাল মিলিয়ে বলল, হ্যাঁ ছোট দাদান ঠিকই বলেছে, আমাদের খেয়ে নেওয়া উচিত। ভর্তি বেগম ধমক দিয়ে বললেন, চুপ করো বেয়াদব দুটো, বড় ভাই আর এখনও বাড়ি ফেরেনি, তোদের খাবার চিন্তা লেগে গেছে। প্রিয়তার চিন্তা হচ্ছিল প্রণয় ভাইকে সে সন্ধ্যার পর আর দেখেনি, কোনো বিপদ আপদ হলো কি না। বিপদের কথা ভাবতে ছোট্ট মন ভয়ে চেকে বসলো। ঠিক তখনই কলিং বেল বেজে উঠল। পরিণীতা ছুটে গিয়ে দরজা খুলে দিয়ে অবাক হয়ে গেল। প্রণয় বিরক্ত হয়ে বলল, সামনের থেকে সর, ঢুকতে দিবি না নাকি?
পরিণীতা সরে দাঁড়ালো। তার চোখ দুটো রসগোল্লা হয়ে বড় বড় হয়ে গেছে। পেছনে শুদ্ধকে দেখে চোখ আরও বড় বড় হয়ে গেল। ওরা দুজনে সিঁড়িতে পা রেখেই অনুশ্রী বেগম চেঁচিয়ে বললেন, এই সময় হলো তোমাদের বাড়ি আসার, আর এখনো না খেয়ে ওপরে চলে যাচ্ছ কেন? এসো খেয়ে নাও। প্রণয় শুদ্ধ একসাথে বলল, খিদে নেই। অনুশ্রী বেগম রেগে ছেলেদের কিছু শোনানোর জন্য এগিয়ে আসতেই দুজন দেখে অবাক হলেন, পরপরে কেঁদে উঠলেন। অনুশ্রী বেগমের কান্না শুনে সবাই ভয় পেয়ে গেল। তাড়াহুড়ো করে ড্রয়িং টেবিল ছেড়ে ড্রয়িং ড্রেসিং রুমে এসে দাঁড়ালো। শুদ্ধ আর প্রণয়কে দেখে সবাই চোখ কপালে উঠল। শুদ্ধ আর প্রণয় দুজনেই ঠিক মতো দাঁড়াতে পারছে না। মুখের সব জায়গায় আঘাতের দাগ, শার্টের নিচে হাত আর শরীরে দেখা যাচ্ছে না, কিন্তু বোঝা যাচ্ছে শরীরে আরও অনেক বেশি আঘাত লুকিয়ে আছে। বাকি তিন গিন্নিও হাই হাই করছে। সবাই অবাক হয়ে তাকিয়ে আছে। শুদ্ধ বলল, আমাদের রাস্তায় একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়েছিল, এখন ঠিক আছি, রুমে যাই। সাদমান শিকদার বললেন, দাঁড়াও দুইজন, ওরা ভালোভাবেই জানে ওদের অ্যাক্সিডেন্ট ফেক্সিডেন্ট কিছু হয়নি, এসব ঢপ দিচ্ছে, কারণ ওদের শত্রুতার ব্যাপারে কে না জানে। সুযোগ পেলে একে অপরকে কয়েক ঘা লাগিয়ে দেয়। কিন্তু এত তীব্র ঘৃণা আর শত্রুতা তো প্রথমে ছিল না। বারো থেকে তেরো বছর পর্যন্ত সবই ঠিক ছিল। ওরা দুজনে একে অপরের আত্মার বন্ধু ছিল, সবকিছু একসাথেই করতো, বেস্ট ফ্রেন্ড ছিল ওরা। যেহেতু দুজন একদমই সমবয়সী, প্রণয় শুদ্ধ থেকে মাত্র কয়েকদিনের বড়। প্রণয় শুদ্ধের জন্মের পর ওরা দুজন একসাথে বড় হতে থাকে। শুদ্ধের বাবা মাও এখানে থাকতো। দুজনে ভালোবাসা ছিল দেখার মতো। যত বড় হতে থাকে দুজনের বন্ধুত্ব তত গভীর হতে থাকে। সবাই বলতো ওদের বন্ধুত্ব আজীবন স্থির হবে, কিন্তু সব সময় এমন অবস্থা হলো সব সময়ের দুজনের মধ্যে ঝগড়া বিবাদ লেগেই থাকতো, মারামারিও লেগেই থাকতো। কেউ কাউকে সহ্য করতে পারতো না। এমন অনেকবার হয়েছে দুজন মারামারি করে হাসপাতালে পৌঁছে গেছে, আর এমনটা প্রায়ই ঘটতো। এই ভয়ঙ্কর অবস্থা দেখিয়ে সবাই আতঙ্কিত হয়ে পড়ে। সবাই মিলে সিদ্ধান্ত নেয় দুজনকে একসাথে রাখা যাবে না। অতঃপর শুদ্ধকে নিয়ে তার বাবা মা কানাডাতে চলে যায়। প্রিয় প্রাণের বন্ধু কেন যে প্রাণের শত্রু হয়ে গেল এই কথা সবারই অজানা। প্রণয় এর হাল দেখে প্রিয়তার প্রহেলিকার চোখ টলমল করে উঠল, বুকটা হু হু করে উঠল। প্রহেলিকা মনে মনে বলল, কেন প্রণয়, একটা মেয়ের জন্য আর কত? অনেক তো হলো, আর কত নিজেকে কষ্ট দেবে? এবার ওকে ছেড়ে দাও, আমরা অনেক সুখে থাকবো। তোমার এই অবস্থা আমার সহ্য হচ্ছে না। প্রিয়তার গলায় কান্না দলা পাকিয়ে আসছে। সে ভেবে সময় নষ্ট করলো না, ছুটে এসে প্রণয়ের কাছে। প্রণয়ের হাত চেপে ধরে কান্না মিশ্রিত গলায় বলল, কি করে এত ব্যথা পেয়েছো প্রণয় ভাই? আপনার কি খুব কষ্ট হচ্ছে? নিজের প্রিয়তমার অন্যের জন্য এত অস্থির হতে দেখে শুদ্ধর ভেতরটা জ্বলে ওঠে। এতটা কষ্ট তো প্রণয়ের হাতে মার খেয়েও সে পায়নি। মনের কষ্টের কাছে বুঝি দেহের কষ্ট কিছুই নয়। প্রিয়তার কথা শেষ করতে পারে না। প্রণয়ের সফেদ শার্টের হাতায় ভিজে লাল হয়ে গেছে। প্রণয় টাক শব্দ না করে সে নিষ্পলক চোখে তাকিয়ে আছে তার প্রিয়তমার দিকে। প্রিয়তাকে দেখে ওর শরীর ও মনের ব্যথা যেন একটু ওষুধ পেল। প্রিয়তা গুলি লাগা স্থানে চেপে ধরেছিল। অন্য কেউ হলে ব্যথায় চিৎকার দিয়ে উঠত, কিন্তু প্রণয় ব্যথাতুর শব্দটি করল না। বাইরে যত যন্ত্রণা হোক মনের শান্তি আসল, আর প্রণয়ের কাছে সকল ব্যথার ওষুধ একটাই, ও রক্তজবা। প্রণয়ের শার্টের হাতা লাল হয়ে গেছে দেখেই সবাই আরও অবাক হলো। অনুশ্রী বেগম এবার জোরে জোরে কেঁদে উঠলেন। প্রণয় বলল, আম্মু আমি দাঁড়িয়ে থাকতে পারছি না, ঘরে যাই। প্রিয়তার ছোট্ট হৃদয় ব্যথায় জর্জরিত হয়ে গেল। সে কেঁদে ফেলল, আপনি কোথায় ব্যথা পেয়েছেন প্রণয় ভাই? আমি কি আপনাকে ব্যথা দিয়ে ফেলেছি? কথাটা বলার সাথে সাথে ওর নীল চোখের কানের বেয়ে টুপ করে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল। প্রণয় বহু কষ্টে হাত দিয়ে প্রিয়তার চোখ মুছে দিয়ে বলল, একটুও ব্যথা পাইনি সত্যি। প্রহেলিকার সহ্য হলো না। সে দৌড়ে এসে প্রিয়তাকে সরিয়ে দিয়ে প্রণয়কে বলল, তাড়াতাড়ি ঘরে চলো। প্রণয় আর কিছু বলার অবস্থায় নেই, ঝরঝর করে ব্লিডিং হচ্ছে। সে চলে যেতে বাধ্য হয়। যেতে যেতে পেছন ফিরে প্রিয়তাকে দেখতে ভুলল না। তুই না কেঁদে দেওয়ার উপক্রম। শুদ্ধ সেদিকে কোনো ভাবান্তর নেই, সে চেয়ে আছে তার সুইটহার্টের দিকে। প্রিয়তার চোখে পানি টলটল করছে। শুদ্ধর ইচ্ছে হলো মেয়েটার এক থাপ্পড় দিয়ে বলতে, এই মেয়ে, তুমি অন্যের জন্য কেন কাঁদো? তুমি আমার জন্য কাঁদবে, অন্যের জন্য একদম কাঁদবে না। তুই না ব্যস্ত হয়ে বলল, কিভাবে ব্যথা পেয়েছো শুদ্ধ ভাইয়া? অনুশ্রী বেগম শুদ্ধর দিকে তাকালেন। এই ছেলেটার অবস্থা ভালো না। তিনি মাতৃস্নেহে শুদ্ধকে নিজের ঘরে নিয়ে গেলেন। শুদ্ধ ব্যথাতুর চোখে তাকিয়েছিল প্রিয়তার দিকে। প্রেম পুরো ব্যাপারটা নোটিস করলো। আর কার কি করবে শুধু বলল, ওদের ভাগ্যে কি আছে কে জানে, আল্লাহর কাছে প্রার্থনা করা ছাড়া আর কিছুই করার নেই। কারোর আর গলা দিয়ে খাবার নামবে না, তাই কেউ আর খেলো না। অর্ধেক শুদ্ধর ঘরে আর অর্ধেক প্রণয়ের ঘরে চলে গেল। কিন্তু প্রিয়তা কারো ঘরেই গেল না। সে ছুটে গিয়ে নিজের ঘরে দরজা বন্ধ করে দিল। প্রণীতার বড্ড কষ্ট হলো তার ভাই বোনের জন্য। অনুশ্রী বেগম শুদ্ধকে বকে উদ্ধার করেছে আর কাঁদছেন। অনুশ্রী বেগম বললেন, তোরা দুই ভাই এমন কেন করিস? মাকে কষ্ট দিতে কি মজা পাস তোরা? সত্য বড় মামুনির বুকে মাথা রেখে হুট করে কেঁদে উঠল। অনুশ্রী বেগম অবাক হলেন। এই ছেলেকে তিনি কোনোদিন কাঁদতে দেখেনি, এত ব্যথা পেলে কিন্তু কোনোদিনও চোখের কোণে ভিজতে দেখেনি। সে শুদ্ধ একটু মায়ের মমতা পেতেই আজ হাউমাউ করে কেঁদে উঠল। অনুশ্রী বেগম মাথায় হাত বুলিয়ে বললেন, কি হয়েছে আম্মু? তিনি শুদ্ধর মুখের দিকে তাকিয়ে বললেন, বলো আম্মু, কি হয়েছে? শুদ্ধ কিছু না বলে কেঁদেই চলল। এমন যন্ত্রণার কথায় কি কাউকে বলা যায়? শুদ্ধর হাতে ব্যথা পেয়েছে আর শার্টও ভিজে গেছে। তিনি লাফিয়ে উঠলেন, বুঝলেন তার ছেলের কাজ। তিনি বললেন, শার্ট খোলো আব্বু।
বলে ছুটে গিয়ে ফার্স্ট এইডের বক্স নিয়ে এলেন। জল জল চোখে ব্যান্ডেজ করে দিলেন। ওনার ভীষণ কষ্ট হচ্ছে। এই দুই ছেলে ওনাকে ঝালিয়ে মারছে, ওদের নিয়ে তিনি কি করবেন? শুদ্ধ বলল, বড় মামি আমাকে একটু ঘুম পাড়িয়ে দেবে? অনেক রাত ঘুমাতে পারি না। অনুশ্রী বেগম বুঝে গেলেন ছেলের কোনো কারণে অনেক কষ্ট আছে। তিনি শুদ্ধকে কোলে শুইয়ে দিয়ে মাথায় হাত বুলিয়ে দিলেন। শুদ্ধর চোখে অবিরাম জলরাশি তিনি দেখলেন, কিন্তু কিছু জিজ্ঞাসা করলেন না। এদিকে প্রহেলিকা কোনো রকমে প্রণয়কে ঘরে এনে শার্ট পাল্টে হাতে ব্যান্ডেজ করে দিল। শার্ট খুলতেই শরীরের ক্ষতগুলো দেখে প্রহেলিকার মনে হলো আঘাতগুলো হয়তো ওর নিজের গায়েই লেগেছে। সে প্রথমবারের মতো অনুভব করলো প্রণয় তাকে প্রিয়তাকে আলাদা করা হয়তো তার ঠিক হয়নি। আজকে সব ঘটনার জন্য সেই তো আসল অপরাধী। কিন্তু তার এমন মনে না বলল, তুই যা করেছিস তা ভালোবাসা পাওয়ার জন্য করেছিস। আরেক মন তাচ্ছিল্য করে হেসে বলল, পেয়েছিস কি? সে কি তোকে একটু ভালোবাসে? ছলনা করে বউ হওয়া যায়, হয়তো ঘনিষ্ঠ হওয়া যায়, কিন্তু ভালোবাসা পাওয়া যায় না। কথা আছে না, ছেলেদের ঘনিষ্ঠ হওয়ার জন্য ভালোবাসা প্রয়োজন হয় না। তাই প্রণয় তোকে স্পর্শ করলেও সেই ছোঁয়ার ভালোবাসা থাকে না। প্রণয় তোকে এক চুল পরিমাণও ভালোবাসে না। তার সর্বকায়া জুড়ে প্রিয়তা ছিল, এখন আছে, ভবিষ্যতও থাকবে। অন্যকে কষ্ট দিয়ে কোনোদিনই নিজে সুখী হওয়া যায় না। এই সত্য তুই যত তাড়াতাড়ি মেনে নিবি ততই মঙ্গল। প্রহেলিকার মন চিৎকার করে বলে উঠল, না, আমি যতদিন বেঁচে থাকবো প্রণয়কে আমার হয়েই থাকতে হবে। আমি বেঁচে থাকাকালীন সে অন্য কারো নয়। প্রণয় শুয়ে পড়ল। হাতে ভীষণ ব্যথা হচ্ছে, কিন্তু তবুও হাসছে। সে নিজের জন্য প্রিয়তার চোখে কষ্ট দেখেছে। এমন কষ্ট দেখার জন্য সে হাজারবার নিজেকে কষ্ট দিতেও রাজি। প্রহেলিকা প্রণয়ের হাত দিল। প্রণয় বুঝলো, ঘুমিয়ে পড়ো তুমি। প্রহেলিকা বলল, আমি জেগে আছি, যদি তোমার কিছু দরকার পড়ে। প্রণয় বলল, হবে না, ঘুমিয়ে পড়ো। প্রহেলিকা কিছু না বলে বাপাশে শুয়ে পড়ল। ওর ইচ্ছে করছে প্রণয়ের বুকে মাথা রাখতে, কিন্তু আজ আর সাহস হচ্ছে না। কিন্তু ঘুমও আসছে না। প্রণয় এত ব্যথা আর চাপ নিতে পারল না। পাশের ড্রয়ার থেকে স্লিপিং পিলস বের করে দুটো খেয়ে নিল। এমনিও সে এটা ছাড়া কোনোটাতেই এখন আর ঘুমাতে পারে না। কুড়ি মিনিট পর প্রহেলিকা ঘর ছেড়ে বেরিয়ে শুদ্ধ রুমে গেল। শুদ্ধ বেহুশের মতো ঘুমাচ্ছে। পাশে টেবিলে পড়ে আছে বড় একটা পাতা স্লিপিং পিলস, যার পুরোটা খালি, শুধু শেষের দিকে একটা পড়ে আছে। প্রহেলিকা একটা বড় দীর্ঘশ্বাস ফেলল। সে বেরিয়ে প্রিয়তার ঘরের বাইরে গেল। দরজায় হাত দিয়েই খুলে গেল। সে ভেতরে প্রবেশ করে দেখলো প্রিয়তা অবুঝ শিশুর ন্যায় গুটিসুটি মেরে ঘুমিয়েছে। বলে ভালো করে তাকিয়ে দেখলো ভারী চোখের পলক ভিজে একটার সাথে আরেকটা লেপ্টে আছে। চোখের নিচে শুকিয়ে যাওয়া জলের স্পর্শ দাগ। প্রহেলিকা ধীরে নিঃশ্বাস ফেলল, মাথায় হাত দিয়ে বলল, বনু, এটা সত্যি যে আমি তোকে মেরে ফেলতে চেয়েছিলাম, কারণ তোর ওপর আমার চরম হিংসা কাজ করে। দেখ তুই কত ছোট, তারপরও প্রণয় আর শুদ্ধ তোকে কতটা ভালোবাসে। শুধুমাত্র তোর জন্য নিজেদের সব সহ সবাইকে শেষ করে দিতেও পারে। অথচ আমি ছোটবেলা থেকেই প্রণয়কে ভালোবাসি, তবুও সে আমায় দেখেও দেখে না, শোনেও শোনে না। আমার আকাশসম ভালোবাসা সে অতি অবহেলায় পায়ে ঠেলে দিত।
বিশ্বাস কর বোন, আমি সহ্য করতে পারতাম না যে প্রণয় তোকে এত ভালোবাসে। আমি জানি আমি তোর সাথে অন্যায় করেছি, আর তোর থেকেও বেশি অন্যায় করেছি প্রণয়ের সাথে। আমি ভেবেছিলাম কোনোভাবে যদি ওকে বিয়ে করে নিতে পারি তবে ও আমার হয়ে যাবে, ধীরে ধীরে তোকে ভুলে যাবে, শুধু নিজের ভালোবাসা পাবে। কিন্তু আমি সম্পূর্ণ ভুল ছিলাম। প্রণয় আজও আমার ভালোবাসেনি, তার মনে এক চুল পরিমাণও জায়গা নেই জন্য আমার জন্য খালি। ওর মনে নিজের জন্য একটু জায়গা করে নিতে পারিনি আমি। আমাকে বিয়ে করা তার জন্য শুধুমাত্র একটা ঢিল। আমার সাথে সুখের সংসারটা অভিনয়। কি করব আমি যাতে করে সে আমার একটু ভালোবাসবে? আমি কিছুতেই প্রণয়কে ছাড়তে পারবো না, ওকে ছেড়ে থাকতে পারবো না, আর পারছিও না। তুই প্লিজ চলে যা আমাদের জীবন থেকে। প্রহেলিকার কথাগুলো ভেবে চাপা দীর্ঘশ্বাস ত্যাগ করল। সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিট। শিকদার বাড়িতে স্কুল কলেজ ভাঙ দেওয়া নিয়ম নেই। পৃথার বিয়ের জন্য সকালে দশটার দিকে ছুটি ছিল, তাই আজ থেকে আবার পড়ালেখা শুরু হবে। পরিণীতা কলেজের জন্য তৈরি হয়ে এসে আব্বুর পাশে বসে। মুখটা তার বাংলা বাসের মতো বানিয়ে রেখেছে। তার মনে এই বালের পড়াশোনার কোনো হালাই সে আবিষ্কার করেছিল। তাকে একবার সামনে পেলেই হতো। পরিণীতা নিজ দায়িত্বে একশো কেজি কাঁচামরিচের সাথে পঞ্চাশ কেজি গুঁড়ো মরিচ মিশিয়ে তাতে হালকা নিম পাতা আর করলা ব্লেন্ড করে নিজের হাতে খাওয়াতো। এই পড়াশোনা নিয়ে সে মহাবিরক্ত। পড়াশোনা তার কাছে ইঞ্জেলের একটা টপিক। সাদমান শিকদার বললেন, কি হয়েছে ছোট আম্মুর? পরিণীতার জানে আব্বুকে মনের কথা বলে লাভ নেই, তাই পরিণীতা বলল, আমাকে পাঁচশো টাকা দাও আব্বু। শিকদার সাদমান শিকদার হেসে উঠলেন, নিশ্চয়ই বলে মেয়ের জন্য হাতে হাজার টাকা গুঁজে দিলেন। এই কাহিনী দেখে ধীরা, থরি, তন্ময় আর প্রেরণা ছুটে এলো, তাদেরকেও দিতে হবে। সাদমান শিকদার হেসে সবাইকে টাকা দিয়ে মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, আমার আম্মাজান কই? পরিণীতা বলল, এখনও রেডি হয়নি। ইতিমধ্যে সবাই ব্রেকফাস্টের জন্য হাজির। প্রেম, প্রীতম, রাজ ফর্মাল লুকে হাজির। তারা অফিসে যাবে। শুদ্ধর প্রণয় কিছুদিন যাবে না, শুধু হাসপাতালেও জানিয়ে দিয়েছে। প্রহেলিকা মা চাচিদের সাথে ব্রেকফাস্ট বানাচ্ছে। অনুশ্রী বেগম বললেন, কি ব্যাপার আম্মু, মুখটা এত শুকনো কেন? অনুশ্রী বেগম বললেন, হয়তো বরের জন্য। প্রহেলিকা কিছু বলল না। প্রিয়তা ঘুম থেকে উঠতেই তার গতকালের কথা মনে পড়ল। কিশোরীর বুক ভারী হলো, মন ছটফটিয়ে উঠল প্রিয় মানুষের অবস্থা দেখার জন্য। প্রিয়তা ঘর থেকে বেরিয়েই ওপর থেকে নিচে তাকায়, সে সবাই নিচে আছে। প্রিয়তা পা টিপে টিপে প্রণয় ঘরে দরজায় উঁকি দিল। নিঃশব্দে ঘরের দরজায় প্রবেশ করলো। বিছানার ওপরে উল্টো হয়ে শুয়ে আছে প্রণয়। পুরুষালী বলিষ্ঠ ফর্সা শরীরে দাগগুলো বড় বেশি চোখে লাগছে। তার নীরব চোখে পানি টইটুম্বুর হয়ে গেল। সে ব্যথাতুর নয়নে চেয়ে রইল প্রণয়ের পানে। তার ইচ্ছে করছিল ক্ষতস্থানে একটু হাত বুলিয়ে দিতে। সে নিজেকে কন্ট্রোল করতে পারল না। প্রণয়ের পাশে বসলো। চোখ থেকে গড়ানো এক ফোঁটা নোনা জল টুপ করে প্রণয়ের পিঠে পড়ল। সে তার নরম হাতে আঘাতের জায়গাগুলোয় হাত বুলায়। তার ভীষণ জোরে কান্না পাচ্ছে। ডান হাতে ক্রমাগত ভরে ওঠা চোখের জল মুছছে।
আর ডান হাতে সাদা ব্যান্ডেজের ওপর হাত বুলানো মাত্রই দেখল সেখানে ছোপ ছোপ রক্তের দাগ। সে সেখানে আলতো হাতে স্পর্শ করে নিবিড়ভাবে গাঢ় ঠোঁট ছুঁয়ে বিড়বিড় করে বলল, নিষিদ্ধ পুরুষ তুমি, জানো কি দারুণ ব্যথায় ওষুধ তুমি। জ্বলন্ত বারুদ ছুঁয়ে বানাও তুষার ভূমি, কি দারুণ ব্যথার ওষুধ তুমি। সে রাগে কেউ বাঁচে না, সে রাগের ওষুধ তুমি। তোমাকে ভালোবেসে গোপন কলঙ্কে কলঙ্কিত আমি। নিঃশব্দে গড়িয়ে পড়া টুপটুপ অশ্রুকণা প্রণয়ের পিঠে ছড়িয়ে পড়ছে। সে কি নিষিদ্ধ পুরুষের চুলের ভাঁজে হাত রাখলো? ঠোঁট কামড়ে কান্না নিয়ন্ত্রণ করে ছুটে বেরিয়ে গেল। প্রণয় চোখ মেলল, সেও বিড়বিড় করে বলল, কলঙ্ক কলঙ্কবিহীন আকাশের চাঁদ সেও তো অসম্পূর্ণ। সেই জায়গায় তুমি মস্ত কলঙ্কিনী পুরুষকে ভালোবেসেছ, তাই কলঙ্কিনী তো হতেই হবে না? তা কি করে হয়? শুদ্ধ ব্রেকফাস্ট টেবিলে বসে আছে। অনুশ্রী বেগম তাকে নিজের হাতে খাইয়ে দিচ্ছে। প্রণয় এখনও ঘুম থেকে ওঠেনি। শুদ্ধ যতবার বলেছে বড় মামি আর খেতে পারবো না, অনুশ্রী বেগম চোখ রাঙাচ্ছে। বাকিরা সবাই প্রিয়তার জন্য অপেক্ষা করছে। তন্ময় বলল, ওই তো আপু আসছে। শুধু সেদিকে তাকালো। কলেজ ইউনিফর্মের নীল চোখের মেয়েটা আজ ভীষণ মায়াবী লাগছে। হাঁটু পর্যন্ত লতানো চুলগুলো দুই বেনি করে সামনের দিকে আনা, মুখে কোনো প্রসাধনী নেই। ফর্সা গোলাপি বর্ণের ওপর আকাশি কলেজ ইউনিফর্মটি ভীষণ মানিয়েছে। নীল চোখ আর লাল পদ্মের মতো ঠোঁট যে কোনো পুরুষের দৃষ্টি আকর্ষণ করবে। প্রিয়তা এসে পরিণীতার পাশে বসলো। পরিণীতা ঝাঁঝিয়ে বলল, তোর জন্য যদি ক্লাস ছাড়ি খাই তাহলে দেখিস তোকে কি করি। প্রিয়তা ঢং করে ফিসফিস করে বলল, কি আর করবি, যা করার তো আমিই করব। পরিণীতা ভুকুচকে বলল, কি করবি? প্রিয়তা বলল, রাত বিরেতে পাঁচিল কমকে হাওয়া হয়ে যাওয়া কি ভাবো, আমি কিছু দেখি না? এই কথা শুনে পরিণীতার কাশি উঠে গেল। প্রিয়তা তাড়াহুড়ো করে পানের গ্লাস দিল। অর্থি বেগম ধমক দিয়ে বললেন, খাবার সময় এত খুসুর খুসুর ফুসুর ফুসুর কিসের? পরিণীতা চোখ বড় বড় করে প্রিয়তার দিকে তাকিয়ে আছে। প্রিয়তা ভাবলেশহীনভাবে রুটি ছিঁড়ে মুখে পড়ল। এসব ছোটখাটো খুনসুটি দুজন পুরুষ মুগ্ধ হয়ে দেখছে। শুদ্ধ বিনা বাক্য খাবার শেষ করে নিল। প্রিয়তার দিকে তাকিয়ে দোতলা রেলিং ধরে দাঁড়িয়েছিল প্রণয়। নিমিষে সে চোখ তাকিয়ে সে বলল, নীল চোখের মেয়ে তুমি নীলাঞ্জনা, যার জন্য হাসি মুখে কবুল করি সকল যাতনা। প্রিয়তা আর পরিণীতা কলেজে যাবে প্রীতমের সাথে, ধীরা আর তরি যাবে রাজের সাথে। প্রেরণা গাড়ি থেকে বাড়িতে যাবে, তাই ভাই বোনের ড্রপ করে ওরা অফিসে চলে যাবে। পর্বটা এখানে শেষ হয়ে গেল। কেমন হচ্ছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।